আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন। আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন। তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে, তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে কত সুখের ছবি আঁকে মন। হলো ধন্য জীবন, ও হলো ধন্য জীবন।
তো হ্যালো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। এখন যাচ্ছি বান্ধবীর বৌভাত খেতে। তো তোমরা কিন্তু এই ভিডিওটা পুরোটা দেখবে। তো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর করে বান্ধবীর বৌভাতের তত্ত্বগুলো সাজিয়ে রাখা হয়েছে। এখন এই তত্ত্বগুলো চলে যাবে বরের বাড়ির উদ্দেশ্যে। তো চলো সেদিকে রওনা দেওয়া যাক।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
তো এখানে কফিও বসিয়েছে, পকোড়াও বসিয়েছে। তো আমি কি করলাম, আমি কফি পকোড়া দুটোই নিয়ে নিলাম। তারপরে আমি যেটা করলাম সেটা হলো আমি কফি খেয়ে নিলাম। কফিটা কিন্তু খুব সুন্দর খেতে। তো তারপরে আমি পকোড়া খেয়ে নিলাম। তো এরপরে আমি চলে যাচ্ছি ফুচকা স্টলের দিকে। তো দেখতে পাচ্ছ এখানে ফুচকা বসিয়েছে। তো দাদা ফুচকাটা নিল, আলু জলটা ভরলো, ভরে কী করলো আমাকে দিল। তারপরে আমি ফুচকাটাও কিন্তু গপ করে খেয়ে নিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ নাচের জায়গাটাকে কত সুন্দর করে সাজানো হয়েছে। তো এখানে যাদের জন্য আজকের এই অনুষ্ঠান, তারা নাচবে না তা আবার হয়?
হাজির হলাম।
তুলে দেখো না কে এসেছে, আর নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে নিয়ে যেতে এসেছি। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসা এত কাছে পারবো তাকে ভেঙে দিতে। পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসায় এত কাছে পারবো তাকে ভেঙে দিতে। চিরদিনে তুমি যে আমার, তাই তো কাছে এলাম আবার। শাঁখ বাজাও উলু দাও, খুশিতে ঘোরো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। শাঁখ বাজাও উলু দাও, খুশিতে ঘোরো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমার বান্ধবী আর তার বর মানে দাদা ভাই সকলের সাথে গিয়ে গিয়ে কথা বলছে, যাতে সবাই ঠিকমতো খাওয়া দাওয়া করে সেদিকে খেয়াল রাখছে। তো এটা আমার খুব ভালো লাগছে দেখে, সত্যি এই মোমেন্টটা ক্যাপচার করতে পেরেও আমি নিজেকে ধন্য মনে করছি। তো এরপরে চলে যাই মেনু কার্ডের দিকে। প্রথমে বলি মেনু কার্ডের ছবিটা খুব সুন্দর একটা ছবি, দুজনের এই এত সুন্দর ছবি আমার খুব ভালো লেগেছে। তার সঙ্গে তার পাশেই রয়েছে এখানে মেনু লিস্ট, কি কি খাওয়া দাওয়া রয়েছে সমস্ত কিছু এখানে লেখা রয়েছে। মেনু কার্ডটা খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। তো পাতা টিস্যু পেপার দিয়ে দিয়েছে, সঙ্গে দিয়ে দিয়েছে জলের বোতল। তো এরপরেই খাওয়া দাওয়া শুরু হতে চলেছে। তো প্রথমেই দিয়ে দিল লেবু, তোমরা প্রত্যেকে দেখতে পেলে যে লেবু দিয়েছে। এগ টেবিল চলে এসছে, সস চলে এসছে। তো খুব সুন্দর করে খাবো। তার সঙ্গে একটু দেখে নিই যে বান্ধবী আর বান্ধবীর বর মানে দাদাভাই কিন্তু কন্টিনিউয়াসলি সকলের সাথে কথা বলে যাচ্ছে, সকলের সাথে সুন্দরভাবে কথা বলে যাচ্ছে, খুব ভালো লাগছে আমার। তো দেখতে পাচ্ছ যে এরা হচ্ছে আমার বান্ধবীর দুই ভাই, তারা বসে খাচ্ছিল, তাদেরকে আমি একটুখানি ক্যামেরা বন্দি করলাম। ওরা তো দেখে চমকে গেছে, পিছনের ভাইটা আবার তাকিয়ে কি একটা বললো আমি শুনতেও পাইনি, সত্যি বলছি। তা কচুরি চানা মশলা পেয়ে গেছি, এখন কচুরি চানা মশলা খাওয়াও হয়ে গেছে। তা বান্ধবী আর বান্ধবীর বর মানে দাদা ভাই, তারা তো তাদের মতো করে সুন্দর করে সকলের সাথে কথা বলে যাচ্ছে। তো চলে এলো সাদা ভাত, সঙ্গে আলুর চিপস এবং গরম গরম ডাল। তো এটা আমার ফেভারিট খাবার, তো চলো খাওয়া যাক। তো ভাত ডাল আলুর চিপস খাওয়া তো কমপ্লিট। এবার কি আসছে? এবার আসছে পটল চিংড়ি। তো আমি পটল খাই না, তাই পটল নিইনি, আমি খালি একটু চিংড়ি আর ঝোল নিয়ে নিলাম। তো শুধু শুধু খাবো, তাই একটু ভাতও নিয়ে নিলাম। তো সাদা ভাতের সঙ্গে একটুখানি ঝোল আর চিংড়ি টিংড়ি দিয়ে খাওয়া যাক। তো তারপর তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে রয়েছে দই কাতলা। তো দই কাতলা আসছে, তো আমি এক পিস নিলাম, আমার পেটটা প্রায় ভরেই গেছে বলা যায়। তো আমি এক পিস মাছ নিলাম এবং এক পিস মাছের পরেই আমার এখানে যেটা দিতে আসছে সেটা হচ্ছে স্যালাড। তো আমাকে এখানে শশাটাই দিয়ে গেল আর কি, কেননা আমি শশাটা খেতেই বেশি ভালোবাসি, পেঁয়াজটা বেশি খাওয়া যায় না, তাই পেঁয়াজটা আমি নিলাম না, আমি শুধু শশাটাই নিলাম। তো তারপরে একটু ফ্রাইড রাইস নিলাম, কেননা ফ্রাইড রাইস না নিলে আবার আমি মাংস দিয়ে খেতে পারবো না। তো ফ্রাইড রাইসের পরেই আসছে মাংস, বেশি নিইনি, মাত্র 2 পিস মাংস নিয়েছি, সঙ্গে একটু ঝোল। তো চলো ফ্রাইড রাইস মেখে নিয়েছি, তো এখন ফ্রাইড রাইস মাংস টাংস খাবো। তো তোমরা দেখতে পাচ্ছ সামনে বাটি দিয়ে দিয়েছে, বাটিতে একটু পরে হাত ধোয়ার জল দিয়ে দেবে যাতে আমরা তাড়াতাড়ি খেয়ে দিয়ে উঠে যাই। তো চাটনি চলে এসছে, চাটনিটা খুব টেস্টি টেস্টি চাটনি। তো চাটনির সঙ্গে একটু পাঁপড় কিনে নিলে হয়, তো আমি একটু পাঁপড়ও নিয়ে নিই, চলো। তো পাঁপড়ও নিয়ে নিলাম। তো এরপরে কি আছে? এরপরে রয়েছে কি, এরপরে আবার কি থাকবে, গরম জলটা আগে দিচ্ছে।
এখানে পেয়ে গেলাম হচ্ছে গিয়ে রসমালাই, আমি 2 পিস নিলাম, কারণ আমি রসমালাই খেতে খুব ভালোবাসি, এবং সঙ্গে এক পিস রসগোল্লা নিয়ে নিলাম। চলো তো খাওয়া দাওয়া কমপ্লিট। পাশে দুটো হজমোলা রেখে দিয়ে গেল দাদাটা, তবে একটু হাত ফাত সব ধুয়ে নিলাম। তো তোমরা প্রত্যেকে জানো শীতকাল যতই পড়ুক আইসক্রিম না হলে তো চলেই না, তাই একটা আইসক্রিমও নিয়ে নিলাম। তাহলে ওদের নতুন জীবন অনেক অনেক সুখের হোক এবং ভালো হোক।